আলহামদুলিল্লাহ, সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য যারা এই আয়োজকদের অসংখ্য ধন্যবাদ। আর খেলার মাধ্যমে আমরা সবাই শান্তশিষ্টভাবে খেলবো, কেউ আক্রমণাত্মক খেলার জন্য চেষ্টা করবো না একে অপরকে ক্ষতি করার জন্য। আর এই খেলাটা হচ্ছে শারীরিক সুস্থতা প্লাস মানসিক সুস্থতার জন্য। এখানে আমরা সবাই মিলেমিশে খেলবো এবং এই খেলাগুলো পরবর্তীতেও আমরা বিভিন্ন ধরনের এরকম মিলমিশ করে বিবাহ বা বড় সে সীমাবদ্ধতা ছোট বড় দিয়ে আমরা এই ধরনের খেলা করে আমাদের শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতার জন্য আমরা এই খেলাগুলো অব্যাহত রাখবো, এ বলে আমি শেষ করছি।
রাহিম। আজ শুক্রবার বিকেলে একটি ব্যতিক্রমধর্মী ফুটবল খেলার আয়োজন করার জন্য আমি এলাকার যুব সম্প্রদায়কে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে খেলাটা মূলত বিবাহিত বনাম অবিবাহিত, সবাই আমাদের এলাকারই সন্তান। বিবাহিত একাদশ আমাদের এলাকার, অবিবাহিত একাদশ আমাদের এলাকার। আমরা চাই এরকম ব্যতিক্রমধর্মী আরও ফুটবল খেলার একাধিক আয়োজন হোক, এলাকার দর্শকরা দেখবে। আর খেলাটা আমার ব্যক্তিগতভাবে খেলা খুব আমার পছন্দ। ছোটোকাল থেকে এই মাঠের সঙ্গে খেলা আমার খুব ইচ্ছা এবং খেলেছি, অনেক ধরনের খেলাই খেলছি, ক্রিকেট, ফুটবল খুবই আমার একটা প্রিয় খেলা। কিন্তু কর্মব্যস্ততার জন্য এখন আর সেই খেলাটা হয়ে ওঠে না। তো যাই হোক, সর্বোপরি যে খেলাটা আজকে আয়োজন করা হয়েছে, আমি দুই দলকেই বিনীতভাবে অনুরোধ করব শালীনতা বজায় রেখে সৌন্দর্য খেলা উপভোগ আমাদের দর্শকরা এভাবে খেলাটা খেলবে। এবং এই খেলার মাধ্যমে আমি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই, আমাদের এখানে কোনো ভেদাভেদ বা মতপার্থক্য নেই। আমরা দল মত নির্বিশেষে সবাই ভাই ভাই, একে অপরের কাঁধে কাঁধ মিলে আমরা চলতে চাই। এলাকায় কোনো অশান্তি বিশৃঙ্খলা আমরা করতে চাই না। আমরা সবাই মিলেমিশে একভাবে আমরা এলাকায় বসবাস করতে চাই এবং খেলার মধ্যে যেরকম ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হবে, এরকম ভ্রাতৃত্ব বন্ধন নিয়েই আমরা আগামীতেও আমাদের এই এলাকাকে আরও সুন্দর মজবুত করবো ইনশাল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আর কিছু বলা লাগবে?
আমি বলবো না, আপনি নেন, সমস্যা নেই।
নির্দেশমূলক কিছু বলবি না?
মারেন মারেন, দেন, আস্তে করে মারেন মারেন মারেন। না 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 না, এই হাতে তালি দাও। প্রায় আছে যে যে রাজনৈতিক মতাদর্শ থাক, সমস্যা নাই। খেলার মাঠে সবাই আমরা এক। এই জয়ন্তী হাজরা ইউনিয়নে আমরা চেষ্টা করি ভালো কিছু করার এবং মডেল একটা ইউনিয়ন হিসেবে সবার কাছে অনুরোধ থাকবে, আমরা একটা মডেল ইউনিয়ন হিসেবে ইনশাল্লাহ খুব সাথে রিপ্রেজেন্ট করব, সেইভাবে আমরা আগাচ্ছি। আর খেলার মধ্যে ভুল ত্রুটি হবে, আমি যে সিদ্ধান্ত নেবো ইনশাল্লাহ চেষ্টা করবো ভালোটা দেওয়ার। কারোর যেহেতু ওরা ছোট, ওর পর আপনারা রুখে যাবেন না, আবার ওরা যেহেতু বড়, ওদের সাথেও মন মানসিক করা যাবে না। আমি যা বলবো সেটা মেনে নেবেন, ঠিক আছে? আমার সিদ্ধান্ত চূড়ান্ত হবে, ঠিক আছে? ধন্যবাদ।
এই শিট।